নমস্কার, জয় মাতারা। বৃহস্পতি শুক্রের মিলনে ধনবৃদ্ধির রাজযোগ, গজলক্ষ্মী যোগে খুলে যাবে তিন রাশির ভাগ্য। শুক্র-বৃহস্পতির রাজযোগ, কে পাবে লক্ষ্মীর আশীর্বাদ? আজকে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, বৃহস্পতি ও শুক্র গ্রহ মিলে গঠন করছে গজলক্ষ্মী রাজযোগ। এই সময় যেসব রাশির ভাগ্য খুলে যাচ্ছে সে নিয়ে আলোচনা করছি। বৃহস্পতি এবং শুক্র গ্রহ মিলে গঠন করছে গজলক্ষ্মী রাজযোগ, যা জ্যোতিষশাস্ত্র অত্যন্ত বিরল এবং সমৃদ্ধিদায়ক এক রাজযোগ। এই যোগ যখন সৃষ্টি হয় তখন জীবনে আসে অশেষ ধন, ঐশ্বর্য, গৌরব এবং আধ্যাত্মিক উত্থান। গজলক্ষ্মী রাজযোগ কীভাবে গঠিত হয়? এই যোগ গঠিত হয় যখন বৃহস্পতি অর্থাৎ জ্ঞান, ধর্ম, অর্থ এবং গুরুত্বের গ্রহ এবং শুক্র হচ্ছে ভোগ, বিলাসিতা, সম্পদ, ভালোবাসার গ্রহ, একটি শুভভাবে একত্রিত হয়ে কুণ্ডলীর কেন্দ্র বা ত্রিকোণ স্থানে, বিশেষ করে যখন এরা পরস্পর সম্পর্কযুক্ত অবস্থানে থাকে, এই সময় একটি শুভ যোগ তৈরি হয়। আর এই সময় যেসব রাশিদের ভাগ্য খুলে যাচ্ছে সেই রাশিদের তালিকায় রয়েছেন প্রথমেই বৃষ রাশি, টরাস। শুক্র আপনার রাশির অধিপতি। বৃহস্পতি এখন শুভস্থানে প্রবেশ করছে, ফলে আর্থিক উন্নতি, গৃহে নতুন আনন্দ, কর্মক্ষেত্রে পদোন্নতি সম্ভাবনা প্রবল যারা বৃষরাশি রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন, এই রাজযোগ আপনার কুণ্ডলিতে কেন্দ্রে ত্রিকোণে পড়ছে। বিদেশ ভ্রমণ, নতুন সুযোগ এবং রাজস্বিক জীবনযাত্রার একটা ইঙ্গিত দিচ্ছে। স্যাজিটেরিয়াস তথা ধনুরাশি যারা আছেন, বৃহস্পতি আপনার রাশির অধিপতি আর শুক্রর সঙ্গে শুভ সম্পর্ক গঠনের ফলে পরিবারের সুখ, আয় এবং সম্পত্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি বা ব্যবসায় স্থিতি খুঁজছেন তাদের জন্য এটি সোনালি সময়। যারা ধনুরাশি রয়েছেন এ সময় কি কি করবেন দেখুন, লক্ষ্মীর কৃপাতে আরও ভালো থাকার জন্য লক্ষ্মীর স্তোত্র পাঠ করুন। প্রতিদিন সকালে গুরুকে প্রণাম করুন। সাদা রঙের পোশাক বা সুগন্ধি ব্যবহার করুন, যেটা শুক্র গ্রহকে প্রসন্ন করে। এই রাজযোগ দীর্ঘ দীর্ঘ সময় একবার আসে, তাই যার কুণ্ডলিতে এই যোগ সক্রিয় তাদের জীবনে অর্থ, ভোগ, বিলাস এবং আধ্যাত্মিক যে সাফল্য আছে সেই সাফল্য একই সঙ্গে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, বৃহস্পতি এবং শুক্র দুটো গ্রহের মিলনে তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। আর এই গজলক্ষ্মী রাজযোগের তিন রাশির জন্য ভাগ্য বিপ্লব নিশ্চিত হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। আজকে এখানে শেষ করছি। পরবর্তীকালে আপনারা দেখবেন ইউটিউব চ্যানেলে দৈনিক রাশিফল, এছাড়াও অন্য অন্য বিষয়ের উপরে রাশিফল নিয়ে আসছি। নমস্কার, জয় মাতা। সকলে ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মাতারা।